নমস্কার হিরো হিরোইন্স, আশা করি তোমরা সবাই আছো ভালো। আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হলো পাড়ার কুচুটে কাকিমা, বা বলতে পারো পাড়ার কুচুটে প্রতিবেশী। কিন্তু তার আগে তোমাদেরকে জানতে হবে যে প্রতিবেশী কাদেরকে বলা হয়।
কিভাবে?
পরের সুখে জলে বেশি, পরের দুঃখে হেভি খুশি, শুনে কম লটায় বেশি, পিছনে কাঠি মুখে হাসি, এরই নাম প্রতিবেশী। বেশি বড় হয়ে গেল না? তাহলে একটু ছোট করে বলি।
তাহলে বলো।
তোমার প্রতি বেশি বেশি চুলকানি যাদের, তাদেরকে বলা হয় প্রতিবেশী। সত্যি কথা বলতে পাড়ার কাকিমাদের নেটওয়ার্ক এতই স্ট্রং যে আপনি কখনো ভাবতে পারবেন না আপনার বাড়িতে কি হচ্ছে, এক সেকেন্ডে গোটা পাড়া লুটিয়ে দেওয়ার ক্ষমতা রাখে এরা।
মিথ্যে কথা।
এবার বলি এদেরকে চিনবেন কিভাবে।
কিভাবে?
এরা হাত কাটা ম্যাক্সি পরে একটা ওড়না নিয়ে প্রত্যেকের বাড়ি ঘুরে ঘুরে বেড়াবে।
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষা দিব।
আর এমন ভাব করবে যে বিশাল কাজ, কিন্তু আরামসে এক দু ঘন্টা গেজায় চলে যাবে।
তোর সাহস দেখে মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই।
পাড়ার কুচুটে কাকিমারা আগে সবাই একই রকম ছিল, কারণ আগে টিভি চ্যানেল ছিল একটা, সেটা হলো DD Bangla.
সঠিক বলেছেন।
আর এখন অনেক চ্যানেল হয়েছে, যেমন Star Jalsha, Zee Bangla, Colors, অনেক ধরনের সিরিয়াল হয়েছে, যেমন Anurager Chhowa, Geeta LL.B, তেঁতুল পাতা, সোহাগ চাঁদ, Phulki, শুভদৃষ্টি, স্বপ্ন ডানা, আরও অনেক ধরনের সিরিয়াল বের হয়। পাড়ার কুচুটে কাকিমারও প্রকারও বাড়ছে, যেমন জ্বলন্ত কাকিমা, এরা লোকের ভালো দেখলে জ্বলে।
কিভাবে?
ও বাবা, অমুকের ছেলে ফুচকা বিক্রি করে পুলিশে চাকরি পেয়ে গেল। আগের মাসে আমরা বাড়িতে রং করেছি, আমাদেরকে দেখে দেখে ওরাও রং করছে, এমনিতে হয় না আবার নেকড়া জড়ি। সবেতেই এই কাকিমারা জ্বলে, তাই এই কাকিমাদেরকে বলা হয় জ্বলন্ত কাকিমা।
কে ঠিক বললাম?
আনন্দ বাজার কাকিমা, কার মেয়ে রাত্রিবেলা দেরি করে বাড়ি ঢুকছে, কার বউ নাইটি পরে রিলস বানিয়ে নেটে ছাড়ছে, কে তার বউকে সকালবেলা বাইকে করে নিয়ে কোথায় গিয়েছিল, কার বাড়িতে দুপুরে ভাত শর্ট পড়েছে, কার বাড়িতে ছাগলের প্রেশার কমে গেছে, এই সব খবর বিকেলবেলা পাড়ার মহিলা মহলে একদমে যে বলিতে পারে সে হলো আনন্দবাজার কাকিমা। একটু বসো চলে যেও না কাকিমা। যেসব কাকিমারা সকাল সকাল রান্নাবান্না করে ছেলেকে খাইয়ে স্কুল পাঠিয়ে বরকে কাজে পাঠিয়ে দিয়ে এর বাড়ি ওর বাড়ি ঘুরে বেড়ায় আর গল্প করে, আর কিছুক্ষণ পর পর বলে, থাকো বাবুলের মা, বাড়িতে আবার অনেক কাজ পড়ে আছে, কিন্তু যাবে না।
ইস, মিথ্যে কথা।
ওখানে বসে আরো দু তিন ঘন্টা গল্প করে নেবে।
এইটাও সম্ভব?
কেবিসি কাকিমা, এইসব কাকিমারা কথায় কথায় প্রশ্ন করে, আর এমন প্রশ্ন করে যে প্রশ্ন শুনে আপনার পিছন জ্বলে যাবে।
কষ্ট হলো না? খুব কষ্ট হলো।
এরা প্রশ্নের উত্তর জানে, তবুও করবে লোকের সামনে অপমান করার জন্য। আচ্ছা বাবু, তুই যেন মাধ্যমিকে কত পেয়েছিলিস?
Sixty percent.
অমুকের ছেলে আবার এইটটি পার্সেন্ট পেয়েছে। আমি শুনতে চেয়েছি, চাইনি তো, তাহলে বলছো কেন? অন্যের কথা বাদ দিন, আপনার নিজের ছেলের কথা বলুন, সে তো থার্টি পার্সেন্ট পেয়ে বসে আছে, সেই কথা তো বলবেন না।
কি বললি মুখ পোড়া?
সুপার ব্রেনি কাকিমা। সুপার ব্রেনি মানে যে এরা মঙ্গলযান টু বা চন্দ্রযান থ্রি আবিষ্কার করবে সেরকম বিষয় নয়, এরা বাড়ির টুকিটাকি জিনিস ম্যানেজ করে আর কি। যেমন ধরুন লোকের বাড়িতে যখন রান্না হবে তখন গিয়ে এরা হাজির হবে। কি বাবুলের মা, কি রান্না করছো, ফোর হুইলার নাকি?
মানে?
মানে খাসি রান্না করছো নাকি? আমাদের ছেলেটাও আবার কয়েকদিন ধরে খাসি খাবো খাসি খাবো করছে, দেখি কালকে ওর বাবাকে নিয়ে আসার কথা বলতে হবে।
তাহলে নিয়ে যাও চার পিস।
না না, আমাকে তো বাড়ি গিয়ে আবার রান্না করতেই হবে, আরো যদি দুই পিস বেশি দাও তাহলে বাড়িতে গিয়ে রান্না করতে হয় না।
রাজপুত্র ও রাজকন্যা ভাবা কাকিমা। না না, এরা নিজেদেরকে রাজপুত্র বা রাজকন্যা ভাবে না, এরা নিজের ছেলে মেয়েদেরকে রাজপুত্র ও রাজকন্যা ভাবে। এদের ছেলে কখনো ভুল কাজ করতে পারে না, যা ভুল কাজ করি শুধু আমরা।
ঠিক ঠিক।
জানো অমুকের ছেলে ওখানে দেখলাম বিড়ি খাচ্ছে, কিন্তু নিজের ছেলে যে গাঁজা খায় সেই কথা আর বলবে না।
ঠিক বলেছ।
অমুকের মেয়ে ওয়ান পিস পরে ঘুরে বেড়াচ্ছে, একটুকু লজ্জা নেই, কিন্তু এদিকে যে নিজের মেয়ে হট প্যান্ট আর হট গেঞ্জি পরে ঘুরে বেড়াচ্ছে সেবেলা চোখে পড়ে না। পরনিন্দা পরচর্চা করা কাকিমা। এইসব কাকিমারা এত মিষ্টি কথা বলে যে এদের সঙ্গে যদি তুমি এক থেকে দু ঘন্টা কথা বলো তোমার সুগার হয়ে যাবে।
কি বলছিস তুই?
কিন্তু যখনই আপনি এদের কাছ থেকে দূরে চলে যাবেন তখন থেকে আপনার বিষয়ে লোকেদের সামনে পরনিন্দা পরচর্চা করবে। যেটা আপনি করেছেন সেটা তো বলবে, কিন্তু যেটা আপনি করেননি সেটাও বলবে।
থাপড়ায় গালটা লাল করে দিব।
এরা খুব ভালো পুরকি দিতে পারে, তাই এদেরকে পুরকিবাজ কাকিমাও বলা যায়।
কি মানুষ রে বাবা, ছি।
সবশেষে কাকিমাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সিরিয়াল দেখাগুলো একটু কমান। সিরিয়াল থেকে ভালো কিছু শেখা যায় না, বরঞ্চ কূটনীতি শেখা যায়, তাই একটু কমান। আমি বুঝতে পারছি যে আজ থেকে আমার বাড়িতে খাওয়ার বন্ধ, কিন্তু ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে অবশ্যই লাইক করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানান, আর ভিডিওটা সবাইকে শেয়ার করুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
না চাউমিন না মোগলাই, শুধু ভাতার ডালের খিদে, সঙ্গে একটু পোস্ত বাটা সর্ষে ইলিশ রেঁধে, বাজার থেকে কচি পাঁঠা আনলে পরে কেটে, এক নিমেষেই সাবার সবই পড়ার আগেই প্লেটে।